আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমার আজকের রেসিপি ফিশ ফ্রাই। আজকের এই ফিশ ফ্রাইটি আমি বানিয়েছি কাতলা মাছ দিয়ে। আপনারা চাইলে কাঁটা ছাড়া যে কোনো মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটি ওপর থেকে ক্রিস্পি এবং ভিতর ভিতর থেকে অনেক বেশি জুসি হয়। তো চলুন শুরু করি আজকের রেসিপি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটি বানানোর জন্য এখানে প্রথমে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে ইস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। একেবারে বেশি করে পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটি অনেক বেশি পাতলা হয়ে যাবে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারটির ঘনত্ব কেমন হবে। এবার এখানে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছের টুকরোগুলোকে আমি এভাবে একটু লম্বাটে করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব। এবার মশলাগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মাছগুলো মাছগুলো সিদ্ধ করে নেব। এখানে আমার মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে। যদি মাছে বড় কোনো কাঁটা থেকে থাকে তাহলে এই পর্যায়ে আপনারা সেটাকে ফেলে দিতে পারেন। এবার মাছের টুকরোগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। মশলা মশলাগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মাখাতে হবে যাতে মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। এখানে আমি মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি।
এবার এগুলো ভাজার পালা। ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার একটি একটি করে মাছের পিসগুলো নিয়ে নেব। ব্যাটারে চুবিয়ে তেলে গরম তেলে ছেড়ে দেব। এখানে আমি একটি একটি করে মাছের টুকরো ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। মাছের টুকরোগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। মনে রাখবেন, চুলার আঁচ আস্তে রেখে এগুলো ভাজতে হবে, তা না হলে ওপর থেকে কালার চলে আসবে এবং ভেতর থেকে মাছটি কাঁচা থেকে যাবে। এখানে আমি মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার ফিশ ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।